আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। যারা খুবই সীমিত বাজেটের ভিতরে সোনালিকা ডি আই 50 আর এক্স ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই আজকে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, 2017 সালের মডেল, শুধুমাত্র ইঞ্জিন এই ট্রাক্টরটি বিক্রি করা হবে সোনালিকা ডি আই 50 আর এক্স পাওয়ার। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 2,70,000 টাকা। অবশ্যই কিছুটা দাম করার অপশন আপনারা পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে টাঙ্গাইল ধনবাড়িতে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 769। সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। ইঞ্জিন ফ্রেশ রানিং, কোনো প্রকার কাজকাম নাই, একেবারে কম বাজেটের ভিতরে ফ্রেশ একটা গাড়ি। যারা বিজ্ঞাপন দিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে। যদি কারো স্বরাজ ট্রাক্টর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাইড্রোলিক বডি রোটারের জন্যও কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও মাহিন্দ্রা ট্রাক্টরটি বিক্রি হবে, পছন্দ হলে কথা বলবেন।